ছিলেন, তার মধ্যে মোনালিসা, পাহাড়ে ম্যাডোনা, শেষ ভোজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে ছ দাগে হচ্ছে মা শিশু, ম্যাডোনা অফ the gold, ছবিগুলো রাফায়েল। তারপরে শেষ বিচার রেখেছেন Michelangelo, very very important. তারপরে চলে আসো আমেরিকার স্বাধীনতা ছিয়াত্তর থেকে এবং স্বাধীনতা লাভ করে সতেরোশো তিরাশিতে। ফরাসি বিপ্লব বলতে স্যার ফরাসি বিপ্লব মনে থাকে না, ফরাসি বিপ্লব মনে থাকে না, মনে রাখার জন্য বলে দিই, ফরাসি বিপ্লব একবার হয়েছিল, আর তারপরে সাত আট নয় বসিয়ে দিলে হয়ে যাবে। সমাজ মে আগে না? ফরাসি বিপ্লবের সময় রাজা কে ছিলেন? ষোড়শ লুই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেপোলিয়নের পতন হয় কোন যুদ্ধে? সম্পূর্ণ পতন হয় নেপোলিয়ন হচ্ছে আঠারোশো পনেরোতে ওয়াটারলুর যুদ্ধে। দেখো মন দিয়ে শোনো, একজন মানুষের আত্মবিশ্বাস আর একজন মানুষের লড়াই কি জিনিস। নেপোলিয়ন যখন প্রথম পরাস্ত হয়েছিল, পরাস্ত হওয়ার পরে তাকে দ্বীপান্তর করা হলো কোথায় না ভূমধ্য সাগরের এলবা দ্বীপে। এলবা দ্বীপে তাকে দ্বীপান্তর করার পরে সেই এলবা দ্বীপ থেকে কাঠের গুঁড়ি লতা পাতা দিয়ে বেঁধে ওই সাগরের মধ্য দিয়ে নেপোলিয়ন আবার ফ্রান্সে ফিরে এসে রাজত্ব শুরু করেছিলেন। তাহলে মানুষের ইচ্ছা শক্তি হল। নেপোলিয়ন বলেছিলেন, আমি ধুলায় লণ্ঠিত রাজমুকুট তরবারির মাধ্যমে আমি আমার মাথায় পরে নিয়েছি, আমি বিপ্লব শুরু করেছি আর আমি বিপ্লব শেষ করলাম। এই হচ্ছে নেপোলিয়ন। তো যাই হোক, নেপোলিয়ন কিন্তু স্বৈরাচারিতা এনেছিলেন, কিন্তু গণতন্ত্রের প্রস্তাবনা কিন্তু তিনি করেছিলেন। দ্বিতীয়বার তাকে কি করা হলো, যখন পরাস্ত হলো ওয়াটারলুর যুদ্ধে সম্পূর্ণভাবে, আর সেই সময় তাকে পাঠানো হলো কোথায় জানো? দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটা দ্বীপ, তার নাম হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ, যেখান থেকে আসা তো দূরের কথা, জাহাজে আসতে গেলে এক মাস টাইম লাগতো। মানে ভাবো তুমি কি আতঙ্ক তৈরি হতো, যে জাহাজে যদি দ্বীপান্তর করায় তাও আবার ফিরে আসতে পারে। এই হচ্ছে নেপোলিয়ন। আচ্ছা চলে যাও ভিয়েনা সম্মেলন আঠারোশো পনেরো, তারপরে চলে আসো ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশ, তারপর হচ্ছে রক্ত লৌহনীতির প্রবক্তা বিসমার্ক, তারপরে আমেরিকান গৃহযুদ্ধ, রাষ্ট্রপতি ছিলেন আব্রাহাম লিঙ্কন, এবং এই গৃহযুদ্ধের পরে দাস প্রথার অবসান ঘটে। বুঝলে কিনা বলো? আগেকার দিনে যারা ফর্সা ফর্সা মানুষ, যারা ফর্সা ফর্সা, একে কে ফর্সা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো, এই ফর্সা ফর্সা মানুষগুলো মনে করতো যারা কালো মানুষ তারা মানুষ না, ওরা পশু। ওদের গলায় শিকল পরিয়ে সেখান থেকে শিকলটা পা পর্যন্ত টেলে দিয়ে বলতো শুধু জাহাজ থেকে মানলাবা, আর পেছনে চাবুক নিয়ে দুই তিনজন সাদা চামড়ার লোক দাঁড়িয়ে থাকতো।
আমেরিকা। এই নিয়ে শুরু হলো গৃহযুদ্ধ। আর এই গৃহযুদ্ধের সময় আব্রাহাম লিঙ্কন লড়াই করেছিলেন। চলে আসো তারপরে সাধু দালাল বিসমার্ককে বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষে কোথায় শান্তি সম্মেলন বসে? উনিশশো উনিশে। এটা শান্তি না অশান্তি পরে বোঝা গেল, এটাকেই বলি আমরা ভার্সাই সন্ধি। প্রথম মহাযুদ্ধ শুরু হয়েছিল কত সালে? উনিশশো চোদ্দতে, শেষ হলো উনিশশো উনিশে। সম্পূর্ণভাবে জার্মানি পরাস্ত হয়েছিল। শুরু হলো উনিশশো উনিশে ভার্সাই সন্ধি, আর তার মধ্যে লুকিয়েছিল কি? দ্বিতীয় মহাযুদ্ধের ভাবনা চিন্তা। কারণ জার্মানিকে এমনভাবে সন্ধি নিতে বাধ্য করা হয়েছিল, তাদের মধ্যে কিন্তু ক্ষোভটা তৈরি হচ্ছে, আর তার ফলে আত্মপ্রকাশ ঘটেছিল দ্বিতীয় মহাযুদ্ধ। আর এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে উত্থান ঘটেছিল দুটো শক্তি, একটা ফাঁসিবাদ আর একটা হচ্ছে নাৎসিবাদ। মুসোলিনি মানে ফাঁসিবাদ আর নাৎসিবাদ হচ্ছে হিটলার। আর তার প্রেক্ষিতে উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধ, শেষ হয়েছিল কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। আর উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হওয়ার পরে তারপরে পরাস্ত হলো আবার জার্মানি। ফ্রান্সের মুসোলিনিকে মেরে ঝুলিয়ে দেওয়া হলো রাজপথে, যেটা দেখে বেশ কি যেটা দেখে হিটলার ভাবলো আমি এদের কাছে মৃত্যুবরণ করতে চাই না। তিনি বাংকারের মধ্যে নিজে আত্মহত্যা করেছিলেন। এরপরে শুরু হলো দুটো শক্তির আত্মপ্রকাশ, একটা রাশিয়া আর একটা আমেরিকা। আর সেই সময় আমরা জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম গঠিত হলো ইউএনও, মতলব ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, যার কাজ হচ্ছে সারা বিশ্বব্যাপী শান্তি স্থাপন, যাকে আমরা বলছি রাষ্ট্রসংঘ। কিন্তু রাষ্ট্রসংঘ হলো বটে, কিন্তু তখন থেকে উদ্ভট করলো একটা নতুন লড়াই, তার নাম হচ্ছে ঠান্ডা লড়াই। আর এই ঠান্ডা লড়াইয়ের দুদিকে ছিল গরম দেশ, একদিকে রাশিয়া আর একদিকে আমেরিকা। এই ঠান্ডা লড়াই কন্টিনিউ চলতে থাকলো, আভি তক চল রাহা হ্যায়। লেকিন রাশিয়া অনেকটাই দুর্বল। তোমরা জানো যে রাশিয়ার এখন বিশেষ করে জেলেন্সকি, ইউক্রেনের হচ্ছে জেলেন্সকি, রাশিয়ার কে? পুটিন। যুদ্ধ চলছে, যুদ্ধে লাভ হয় না ক্ষতি হয়? কোনো যুদ্ধেই কোনোদিন লাভ নেই। নেক্সট, এ খুব দারুণ ইতিহাস, পৃথিবীতে ইতিহাসের চাইতে আনন্দের জিনিস বোধহয় আর কিছু নেই। আর এই যে তোমরা যত কিছু সিনেমা দেখো, গেম দেখো, এটা সেটা সব ইতিহাসই বটে। তাই কমেনিয়াস বলেছে আমরা যা কিছু পড়ি সবই সবই কি ইতিহাস। আচ্ছা, তারপরে চলে আসো, লেনিনের আসল নাম হচ্ছে ভ্লাদিমির ইলিচ। স্ট্যালিন কথার অর্থ হচ্ছে ইস্পাত।
নাৎসি দলকে গঠন করে হিটলার। মেইন ক্যাম্প হিটলারের রচনা, কিন্তু এটা তার জীবনী। আর হিটলারের সময় কোন বিজ্ঞানী? আইনস্টাইন। তিনি চলে গেছিলেন আমেরিকায়। এই আইনস্টাইন যে সূত্রটা দিয়েছে equal to M C square. তাহলে বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ তো ঠিক আছে, কিন্তু কত তারিখে? দেখবা কোনো কোনো বইতে তেসরা আর কোনো কোনো বইতে দোসরা আছে। তো যাই হোক, আমরা দেখব তিন তারিখেই কিন্তু যুদ্ধটা শুরু হয়েছিল। যে কোনো যুদ্ধ শুরু হওয়ার আগে কিন্তু আগের থেকে তপ্ত জায়গায় তৈরি হয়ে থাকে, পরে শুধু সামান্য কারণেও যুদ্ধ তৈরি হয়।